টমেটোগুলো নিয়ে এসেছিলাম, তো ফ্রিজে রাখা ছিল, ভাবছিলাম সেদ্ধ করব করব করে আর করাই হচ্ছিলো না। তো আজকে ফাইনালি সেদ্ধ করেই নিলাম। তো টমেটো মাখা বেশ গরম গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে। দেখো সেদ্ধ আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওপরের যে খোসাটা আছে দেখো, ওগুলোকে হচ্ছে গিয়ে ছাড়িয়ে নিতে হবে ভালো মতন, ছাড়িয়ে আমি পরিষ্কার করে নেব। দেখো প্রচণ্ড গরম, আস্তে আস্তে ছাড়াতে হবে টমেটোটা। কাঁচা টমেটো কিন্তু সেদ্ধ খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে কিন্তু। তো দেখো এখানে প্রচণ্ড গরম, তার জন্য দেখো একটা গ্লাস নিয়ে থেতো করে নিচ্ছি। তো গ্লাস দিয়ে মেখে নিচ্ছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না গরমটায়। তো এখানে দেখো দু চারটে আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে দেখো যেটার মধ্যে তেলটা মানে লঙ্কাটাকে ইয়ে করেছিলাম ভেজেছিলাম, ওই লঙ্কা ভাজার তেলটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো মতন কাঁচা টমেটো মাখা করে নেব। বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে, ওই জন্য ভাবলাম আজকে মেখেই নিই টমেটোটা। কাঁচা টমেটো খুবই ভালো লাগে আর খেতেও খুব টেস্টি। তো কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাও। তো আমার হয়ে গেছে দেখো।